এই যে স্ক্রিনে দেখতেছেন একটা ইঁদুর, দেখছেন নি?
জি।
তো এটার গায়ে কোনো পশম আছে?
জি না।
এটাকে আরবিতে বলা হয় আলফারুল আরি, যেটা বাংলা হলো ল্যাংটা ইঁদুর। ল্যাংটা মানে হলো তার গায়ে কোনো কি নাই, পশম নাই।
পছন্দ।
সবচেয়ে কুদরতের বিষয় হলো কি জানেন, এই ইঁদুরটা এখানে বলা হইতেছে যে দেখছেন ইঁদুরটা, দেখছেন এই ইঁদুরটার শরীরকে আল্লাহ তাআলা এমন এক প্রক্রিয়ায় সৃষ্টি করছে, এইটাতে আপনার কোনো অগ্নি, আগুন দিয়ে যা কিছু জ্বালানো যায় এটাকে জ্বালানো যায় না। অর্থাৎ এটার উপরে যদি আপনি আগুন লাগায় দেন তাহলে আমাদের শরীর বা যে কোনো জিনিস পড়ে কিনা, কিন্তু এটা বলে পড়ে না। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এবং এইটার শরীরের মধ্যে আল্লাহ তাআলা এমন এক প্রতিরোধক ব্যবস্থা রাখছেন। আমাদের শরীরে ক্যান্সার হলে মানুষ বাঁচে, সাধারণত বাঁচে।
জি না।
মানুষের শরীরের যেই নার্ভাস সিস্টেম বা আপনার কি বলে এটাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা, এটা ক্যান্সারকে প্রতিরোধ কিন্তু করতে পারে না। কিন্তু এটার মধ্যে আল্লাহ তাআলা এমন এক রোগ প্রতিরোধ ক্ষমতা দিছে, এটাকে মানে তার ভিতরে যদি কোনো ক্যান্সারের জীবাণু যায় তাহলে এটাকে কিছু করতে পারে না।
সুবহানাল্লাহ।
এবং বলতেছে এটা কতদিন বাঁচে দেখেন, আকসারা মিন সালাসিনা আমান, কত? 30 বছরের বেশি এই ইঁদুরটা বাঁচে। কয় বছর?
30 বছর।
30 বছর বেশি এই ইঁদুরটা বাঁচে। তো এখানে যেটা বলা হইলো যে সর্বশেষ দেখেন আল্লাহ তাআলা কোরআনে বলছে না, কি বলছে যে ওয়াখুলিকাল ইনসানু, বলে না, কি বলছে?
وخلق الإنسان ضعيفا।
ওয়াখুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছেন। দেখেন এই ইঁদুরটার কাছে আমরা দুর্বল না? দুর্বল কিনা?
জি।
সুবহানাল্লাহ, আল্লাহ কত সত্যবাদী, আল্লাহই সত্য বলেছেন, বলে না সুবহানাল্লাহ।
সুবহান।